হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি এখানে নিয়েছি বাঁশের কোড়ল। তো তোমরা এটাকে কি বলো আমাকে জানিও। তো এটা খেতে খুব স্বাদ। এটা আমাদের যে বাঁশ হয়, তো ওইখানে বাঁশগুলো যখন নতুনভাবে মানে বেরিয়ে আসে, তো তখন ওইটাকে একদম কচিটাকে কেটে নিয়ে আসে। তো ওইটা আমার হাজব্যান্ডে নিয়ে এসেছিলো, আর আমরা ত্রিপুরার মানুষ এটা খুবই খাই, বেশি খাই আমরা। তো দেখো বাঁশকরলটাকে, তো বাঁশটাকে আমি ভালো করে ছুলে তারপর পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এখন ভালো করে ধুয়ে প্রেশার কুকারে। তো এখানে কোরলগুলো দিয়ে দিচ্ছি। তো এটা আমরা শীতল দিয়েও গুদক খাই, আর তাছাড়া ডাল দিয়েও খাওয়া যায়। তো এটাকে এখন একটু সিটি দিয়ে নেব, না হয় এগুলো একদম শক্ত হয়ে থাকবে তার জন্য। তো দেখো সিটি দিয়ে নিয়েছি। তো আমি এখানে তিনটা সিটি দিয়েছি। আর এখানে ডাল নিয়ে নিয়েছি। তো ডালটাকে এখন ভালো করে আমি ধুয়ে তারপর এখন আমি এই বাঁশকুড়ুলের মধ্যে ডালটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ আর কাঁচা লঙ্কা। তো এখন আমি ডালটাকে এই সবগুলোর সাথে একটু সেদ্ধ করে নেব, মানে একটা সিটি দিয়ে নেব। তো দেখো ডালটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি সিটি দিয়ে নিয়েছি, আর বাঁশকুড়ুলগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম হলুদ। তো এখন ভালো করে একটা, এটাকে আর ঘুরতে হবে না, ডালটা এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটা একটু বেশি ভারী, তো আমি একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। তো দেখো ফোড়নের জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর ডালের মধ্যে দেখো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। এখন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তো এইগুলোকে এখন লাল লাল করে একটু ভেজে তারপর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন পাঁচফোড়নগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভাজবো, যতক্ষণ না যতক্ষণ পর্যন্ত এটা ভালো করে একটু একটু পুড়ে না যায়। তো দেখো আমার হয়ে গেছে ফোড়ন। তো আমি এখন ডালটা ঢেলে দিলাম। তো দেখো আমার ডালের ফোড়নটা কত ভালো হয়েছে, কড়াইটাও বেশ গরম হয়েছিল। তো দেখো ডালটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা স্বাদ হবে। তো তোমাদের কেমন লাগলো জানিও,
আর তোমরা কে কে বাঁশকরল খাও আমাকে জানিও।